আসসালামু আলাইকুম। আজকে খুবই ইজি একটা ডেজার্ট বানাবো। প্রথমত আমি একটা পাতিলে করে চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি দিয়ে প্রথমত এটাকে গলিয়ে নেব হালকা একটু পানি দিয়ে। তারপরে একটু বাদামি কালার হয়ে আসলে, মানে ব্রাউনি ব্রাউনি একটু কালার হয়ে আসলে এর মধ্যে আবার আমরা একটা 1 লিটার দুধের প্যাকেট ঢেলে দেব। তারপরে হচ্ছে এটাকে জাল দিব, ভালোভাবে জাল দিতে হবে।
এই যে আছি আমি এই জায়গায়। ও।
নাড়াচাড়া করলে কালারটা একটু অন্যরকম হয়ে আসবে। এর মধ্যে দিয়ে দিব ডানোর 2 প্যাকেট দুধ। এখানে আমি 1 লিটার দুধের মধ্যে পরিমাণটা বলে দিচ্ছি, এর বেশি না। আর হচ্ছে এখানে দুধটাকে ভালোভাবে গলিয়ে দিয়ে ঢেলে এখন আবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে বলক দিয়ে দিতে হবে। ভালোভাবে বলক না হলে হবে না, এটাকে একটু ঘন করার জন্য যার যেমন খুশি ঘনত্বটা করার জন্য সেই রকম পরিমাণে আমি আর একটু 2 চামচ চিনি দিয়ে দিলাম, হয়ে গেল, বলক এসে গেছে আমার। এ পর্যন্তই কাজ। এরপরে আমি নিয়ে নিচ্ছি পাউরুটি। এরপর এই ব্রেডগুলোর যে কালো অংশ আছে আশেপাশে সেগুলোকে কেটে নেব সুন্দরভাবে, নয়তো দেখতে খারাপ দেখা যায়। এটা যার যার ইচ্ছা। পার্সোনালি খেতে হলে আসলে এটা শক্ত হয়ে যায়, তো এটাকে কেটে ফেলে দিলেই বেশি ভালো হয়, দেখতেও খুব সুন্দর আসে কালারটা। তারপরে এখন আমি একটা কন্টেনারে নিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিব সেই মিশ্রণটাকে যেটা আমি বানালাম দুধ দিয়ে। এরপরে এটাকে কিছুক্ষণ পর্যন্ত ঠান্ডা করে তারপরে খেতে হবে, কেননা এটা গরম গরম ভালো লাগে না। তো প্রথমত এখানে আমি মিশ্রণটা ঢেলে দিয়ে এর মধ্যে আবার দিয়ে দিব কিছু কিছু পরিমাণের কিচমিচ, তারপরে বাদাম, এইসব কিছু দিয়ে কিছুক্ষণ রেখে দিব ফ্রিজে ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত। ঠান্ডা না হলে এটা খেতে মজা লাগে না, যদিও আমার কাছে ডেজার্ট সব কিছুই ঠান্ডা ঠান্ডা ভালো লাগে, যার যেমন খুশি। তো এটা হচ্ছে ভরে দিতে হবে বক্সে একদম বেশি করে দুধের যে মিশ্রণটা বানিয়েছি সেটা। তারপরে এখানে আমি একটু আলাদাভাবে পার্সোনালি রাখছিলাম আমার জন্য, এটা হচ্ছে এমনিতেই। তো এভাবে করে বানিয়ে ফ্রিজে ঠান্ডা করে খেয়ে দেখবেন আর অবশ্যই আমাকে জানাবেন কেমন হলো। আর এটা আমি খুবই ফেভারিট একটা ডেজার্ট, কারণ অতি সহজে এটা বানানো যায়, আর খেতেও সুস্বাদু, দেখতেও মজাদার।